আসসালামু আলাইকুম, বিডি হালচালের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। এই মুহূর্তে বিডি হালচালের সাথে যারা আছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে পদ্মাপাড়ের তিশা, সেই সাথে বরগুনার মেয়ে বরিশালের তিশাকে নিয়েও কিছু কথা। হ্যাঁ বন্ধুরা, ফেসবুক খুললেই এই দুই তিশার যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে যাচ্ছি। হ্যাঁ, কোনো একটা কমেন্টস তাদের আমি করেছিলাম, সেই থেকে এদের জন্য ফেসবুকে অতিষ্ঠ হয়ে যাচ্ছি। সেই সাথে তো আছেই হিরো আলম, টমেটো আপা, মানে কি বলবো, আজকাল ফেসবুকটা এবং ইউটিউব অনলাইন জগৎটাই এসব বদ লোকের জন্য, এসব চরিত্রহীন বাজে লোকদের জন্য আমাদের সাংস্কৃতিক যেমন হাস্যকর হয়ে উঠছে, কারণ ফেসবুক ইউটিউব এগুলা তো আর শুধু বাংলাদেশের মানুষ দেখে না, সমস্ত বিশ্বের মানুষ দেখছে। তারা যদি এসব দেখে, এই হিরো আলম, হিরো আলমকে আমি বুঝি না কোন সাংবাদিকরা এসব সংবাদ আসলে কাভারেজ করে, কেন তারা এ ধরনের সংবাদ তুলে বাংলাদেশের সাংস্কৃতিক জগৎটাকে, বাংলাদেশের লোকজনকে হাস্যকর করে তুলছে, মাথায় আসছে না আসলে। বা যেহেতু আমি হিরো আলমকে নিয়ে আজ কথা বলবো না, আমি আজ কথা বলবো এই বরগুনার মেয়ে বরিশালের তিশাকে নিয়ে। বরিশালের তিশা যে এত বড় বড় কথা বলে, সে তার প্রথম ছেলে আয়াতের জন্য কি করেছে, আয়াত কোথায় থাকে, কোন পরিবেশে এই আয়াত বড় হচ্ছে, একবারও কি তার মাথায় এসছে? সে বড় বড় জ্ঞানী কথা বলে, সে এর ছেলের জন্য কাঁদে, ও মেয়ের জন্য কাঁদে, নিজের পেটে নিজের বায়োলজিক্যাল ছেলের জন্য সে কি করছে? জানা গিয়েছে তার সেই ছেলে নাকি ফোন করেছিল এবং কোন একটা তর্ক হওয়ার পর অতটুকু ছেলের উপর রাগ মারা কি করে দেখায়? আমাদেরও তো বাচ্চা আছে, 7-8 বছরের একটা ছেলের সঙ্গে রাগ করে তাকে নাকি ব্লক দিয়েছে। যতটুকু তার ওই বর্তমান স্বামীর ঘরে যে হাফসা মহিলা, সেই মহিলা ইউটিউব জগতে এসে তো মোটামুটি তার 3K subscribe হয়েছে, সে এখন ধরাকে সরজ্ঞান করছে। এই মহিলা কোন জোরে তিশার নাম মুখে নেয়? মহিলার তো সতীন নয় তিশা। আমি এই মহিলাকে নিয়েই প্রথমে কথা বলবো। আর তিশার কথা তো আপনারা জানেনই, চরিত্রহীন, উগ্র মেজাজি এবং ধান্দাবাজ, মিথ্যাবাদী, ছলনাময়ী, চাপাবাজি, চরিত্রহীনতার গুণগুলা যা বিদ্যমান একটা মহিলার ক্ষেত্রে থাকা উচিত, এই আহাদের বউ তিশার সেগুলো আছে। কিন্তু অবাক হয়ে যাচ্ছি যখন দেখছি যে এই হাফসা নামক মহিলা সে এসে চেষ্টা করছে ছেলেকে, অর্থাৎ এই তিশার ছেলে আয়াতকে ফোর্স করছে তার মার কাছ থেকে টাকা নেবার জন্য, সে ফোর্স করছে তার মায়ের কাছে যাবার জন্য, সে ফোর্স করছে কি করে এই মানে তার এই তিশা এবং আয়াতকে এক করে সৎমা তো সৎমা সৎমাই থাকে, আবার প্রমাণ হচ্ছে। এই মহিলা যেভাবে এই আয়াতকে ইউজ করে, আয়াতকে ইনডাইরেক্ট ভাবে, মহিলা খুব নিজেকে চালাক মনে করে, তাই না? বরিশাল্লা মহিলা তো, কথাবার্তা মহিলা শুনলে এখন আমার গা জ্বালা ঠেকছে। এই মহিলা এতটুকু বাচ্চাকে ক্যামেরার সামনে এসে যেভাবে ফোর্স করে করে কথা বলছে, এই মহিলাও না জানি কখন ক্রিমাপার মতো ধরা না খায় আইনের চোখে। মহিলা 3K subscriber কিভাবে হলো? অবশ্যই তিশার কারণে হয়েছে, তিশার ছেলের কারণে হয়েছে। সবাই হুমড়ি খেয়ে তিশার ছেলেকে দেখতে গিয়েছে, সবাই হুমড়ি খেয়ে তিশার কোন ঘরে আগে, কোন বস্তিতে আগে তিশা ছিল সেটা দেখতে গিয়েছে, তিশার ছেলে এখন কোন বস্তিতে আছে, কি হালে আছে সেটা দেখতে গিয়েছে। কিন্তু মহিলা নিজেকে এমনভাবে উপস্থাপন করছে, কোন সে ঘরের, কোন সে, এই মহিলা তো, এই তুমি তো আজকে না কয়েক, এই মহিলা আমার আইডি দেখে, আমাকে বহুবার এই মহিলা এসে বিভিন্ন জায়গায় যখনই যে জায়গায় তিশাকে নিয়ে কথা হতো, এই হাফসা মহিলা এসে কমেন্টস করতো, আমি হলাম সতীন, তিশার সতীন। কিসের সতীন? তিশার পরে যে তোমার বিয়ে হয়েছে, তাহলে সতীন কিসের? বলতে তোমার লজ্জা লাগে না? বরিশাল্লা লোকজন, বেশিরভাগ লোকজনকে মানুষ এই কারণে খারাপ বলে, কারণ এখানে কিছু নিচু মানসিকতার লোকজন আছে। হ্যাঁ, বরিশাল সদরের লোকজনের মন মানসিকতা কিন্তু এত খারাপ নয়, বাট ওই যে আছে না কিছু অশিক্ষিত মূর্খ গ্রাম্য, এদের কালচারগুলা যখন তুলে আনে, ঠিক যেরকম ছিল এই যে তিশার মা, তিশার মাও কিন্তু গ্রামের বরগুনা কোন এক অসপাড়া গায়ের মেয়ে, যার জন্য তিশার প্রথম বিয়ে হয়েছিল এই ঘরে, যা তো আপনারা দেখতেই পাচ্ছেন এই হাফসা মহিলার দৌলতে। যে তিশা ভালো ঘরের হলে এই ঘরে বিয়ে হতো না, এই ঘরে তার ছেলে আয়াত থাকতো না। আর তিশা ওই গ্রাম্য পরিবেশে থেকে তার চোখ মুখ ছিল উচ্চ আকাঙ্ক্ষায়, যার জন্য সে এই যে আহাদকে টার্গেট করে আহাদের ঘাড়ে ভর করে সে আজ এই পর্যায়ে এসছে। তো বন্ধুরা, আমি বলবো এই হাফসা মহিলা যেসব ভিডিও করছে, আপনারা সবাই এই মহিলাকে আনসাবস্ক্রাইব করেন। এই মহিলা খুব ধান্দাবাজ, যেখানে রোস্টিং হবে, যেখানে যা কিছু এই তিশাকে নিয়ে কথা বলবে, এসে বলবে যে আমি তিশার সতীন, অনেক কিছু জানি, আমার হাজবেন্ডের সঙ্গে 8 বছর বিয়ে হয়েছিল, 8 বছর সংসার করেছে তিশা, আমি সব কিছু জানি, তিশার ছেলে আবদুল্লাহ আমার কাছে বড় হচ্ছে, আমি আবদুল্লাহকে খুব ভালোবাসি, আমরা অনেক কিছু জানি, ইত্যাদি ইত্যাদি কথা বলে বলে সে সাবস্ক্রাইব জোগাড় করে করে এখন এমন ভাব দেখাচ্ছে, তিশার ছেলেকে এমনভাবে এই যে সে ভিডিও করাচ্ছে, এতে এই ছেলের মন মানসিকতা কতটা খারাপভাবে বড় হচ্ছে, কতটা নিম্নভাবে এই ছেলেটার মানসিকতা নিয়ে যাচ্ছে, টর্চার করা হচ্ছে, তাকে বলা, তাকে ধরিয়ে দেওয়া হচ্ছে, বলো তোমার মা তোমাকে কি বলেছিল, তোমার আব্বুকে নিয়ে কি বলেছিল, যা ইচ্ছা তাই বলুক, এই হাফসা মহিলার অত প্রতিবাদের কি আছে? সেটা বুঝবে আয়াতের বাবা, আয়াতের মা। তুমি মহিলা গলাবাজি করতে এসছো কেন? ছেলেকে দিয়ে তুমি ব্যবসা করছো তিশার, ছেলেকে দিয়ে তিশার হয়ে তুমি মানে ভিউ জোগাচ্ছ, আবার তুমি বড় বড় কথা বলছো। আখিকে আবার বলছো তোমার অনেক দেখি ঢং বেড়ে গেছে। তিশা, আখিরও উচিত হয়নি যে এরকম একটা ফালতু মহিলার এখানে এসে এভাবে মেসেজ কমেন্ট করা, সরি, কমেন্ট করা। আর কমেন্ট করেছে করেছে, এই মহিলা ডাইরেক্ট নিজেকে ধরাকে সরাজ্ঞান মনে করে এই মহিলা আবার লিখছে যে তোমাকে কতবার কল করেছে আয়াতের বাবা, তুমি তো ধরলা না। আখিকে আবার এও বলছে তোমার অনেক বার বেড়ে গেছে। বার বাড়বে না কেন? আখির কি এখন কম আছে? আখি কি এখন মাসে ইনকাম কম করছে? তুমি তো এখন ওই ওয়ে ধরে ধরে তুমিও আখির মতো ইনকাম করতে চাচ্ছ, কিন্তু তোমাকে কেউ বুঝবে না। কারণ আখির পিছনে যে হাতটা আছে না, সেই হাতটার লেভেলটা না তুমি কখনো নাগাল পাবে না। তোমার চরিত্র অলরেডি মানুষ জেনে গিয়েছে। তুমি যতই নিজেকে সাধু মনে করো, তোমাকে কেউ বুঝবে না। তোমাকে দরকার নেই, তোমাকে দরকার নেই। আয়াতের বাবাকে যদিও দরকার ছিল, বাট আয়াতের বাবাকেও জানা হয়ে গিয়েছে। আয়াতের বাবা যতই নিজেকে সাধু সাজুক, সেও লোভী। আর তিশা যে বলেছিল যে টাকা পয়সা এটা ওটা নিয়েছে, তোমার এই কথাতে আয়াতকে ফোর্স করে তার মার কাছে পাঠাতে, আয়াতের মার কাছে টাকা কিভাবে তুমি দাবি করতে পারো? ছেলেকে কিভাবে তুমি ওখানে পাঠাতে পারো? শান্তি পাও না? ছেলেকে দিয়ে ব্যবসা করিয়ে শান্তি পাচ্ছ, তিশার কাছে ছেলেকে পাঠাতে পারছো। আয়াত যাবে না, আয়াতের অধিকার 8 বছর হয়ে গিয়েছে, মার কাছে এখন আর দরকার নেই। সে তো বলেইছে সে মার কাছে যাবে না। তুমি যখন বললে যে যাওয়ার কথা, আয়াত সাথে সাথে ওপেন ক্যামেরায় বলে দিয়েছে না, যাব না। আয়াত অবশ্যই ভালো আছে, এই জন্যই বলেছে যাবে না। এই জন্য তোমাকে ধন্যবাদ জানাই যে সৎমার কাছে আয়াত থাকতে চাচ্ছে, কিন্তু তুমি অভিনয় করে এইসব করছো। তুমি ইনডাইরেক্টভাবে এই যে আয়াতকে তার মার কাছে পাঠানোর চেষ্টা অব্যাহত রেখেছো, কারণ না হলে টাকা পয়সা চাও, তোমার ছেলে মেয়ে কতগুলো আছে সেগুলো মানুষ করতে হবে, তোমার হাজবেন্ড তো মনে হয় অকর্মা, তা না হলে বাড়িঘরের অবস্থা এরকম হতো না। তো যাই হোক, সেটা বড় কথা নয়, তুমি তোমার মতো থাকো। তুমি কখনো এই যে বাচ্চাকে ফোর্স করে কিছু করতে যেও না, বাচ্চাকে শো করো না। এই যে আখিকে দেখছো না, আখির জায়গায় তুমি কখনো আসতে পারবে না। আখির পিছনে অনেক সংস্থা আছে। আখি তোমার ফোন ধরতে একেবারেই পারবে না। কেন জানো? আখি কার সঙ্গে কথা বলবে, বিশেষ করে আখি আইনের লোকজনের সঙ্গে পরামর্শ না করে কখনো এই তিশা রিলেটেড কারোর ফোন ধরার রাইট নেই। তুমি কি কথা বলবে? তোমার সঙ্গে কি সম্পর্ক? আয়াতের বাবার সঙ্গেই বা আখির কি সম্পর্ক? যদি ডাকতেই হয় সেটা আইনের মাধ্যমে তোমাদেরকে ডাকা হবে। তোমরা যাও কেন? প্রমোট করতে চাও আখিকে দিয়ে? আখিকে দিয়ে এই যে তোমাদের চ্যানেলটা, তোমাদের আইডিটা বড় করতে চাও? বড় ধান্দাবাজ মহিলা। আজকে আমি তোমাকে রোস্টিং করার জন্য এসেছি। তো বন্ধুরা, যাই হোক, এই হাফসা মহিলাকে যারা যারা সাবস্ক্রাইব করেছেন আনসাবস্ক্রাইব করে দিন। এই মহিলা খুব বেয়াদব, খুব বেয়াদব। এ যদি আরেকটু বড় সাবস্ক্রাইবার পেয়ে যায়, এ আপনাদেরকে উল্টো অপমান করা শুরু করবে।
অলরেডি কিন্তু 3K হয়ে সে নিজেকে অনেক কিছু মনে করছে। এক বছর ধরে চ্যানেল খুলেছে, কখনো তো সাবস্ক্রাইবার জোটেনি, এখন একটু জুটে নিজেকে কি না কি মনে করছে। এবার চলে আসুন তিশার কথা। তিশার তো তলানিতে ভিউয়ার্স, তিশার তো এখন মাথা ঠিক নাই, আহাদেরও মাথা ঠিক নাই, কিভাবে কি করবে। সে এখন একে ধরছে ওকে ধরছে, মেয়ের জন্মদিন পালন করলো, সেখানে সে মানে কেক কাটলো, ওই যে পথগলিদের নিয়ে খাওয়ালো, সেটা দেখেও কিন্তু হাফসা মহিলার যত যন্ত্রণা। হাফসা মহিলার তোমার দরকারটা কি? ওর মেয়ে, ও তো তোমার ছেলেকে ত্যাগ করেই দিয়েছে, ও তো আয়াতকে ত্যাগ করে দিয়ে তবেই আহাদের ঘরে আসছে। আহাদের মেয়ের জন্মদিন কিভাবে হবে, আর তার ছেলের অর্থাৎ এই আয়াতের বাবার জন্মদিন যেরকম ইচ্ছা সেরকম করবে, আহাদের মেয়ের জন্মদিন আহাদ কিভাবে করবে, তার বউকে কিভাবে সাজাবে, সেদিকে তুমি ধরে ধরে সেটা তুমি আব্দুল্লাহকে দেখাও, সেটা আবার বলো, আব্দুল্লাহ বলো জন্মদিন দেখা তোমার কেমন লাগছিল, আব্দুল্লাহ বলো এখন কও তুমি কি তোমার মার লাগে যাইতে চাও, তোমার মা কি তোমার কাহা টাহা দিয়েছিল, তোমার মা কি তোমারে কইছিল, তোমার লগে কথা কইছিল, তোমার বাপরে নিয়ে খারাপ কথা কইছিল, হের লেগে তোমারে বলক দিছে, এরম করে কথা বলার কি আছে মেয়ে ছোট বাচ্চার সঙ্গে? বেয়াদব মহিলা, মহিলার মানে কণ্ঠ শুনেই তো বোঝা যায় বয়সী নাকি। আবার বলে মহিলা বলছে কি ডিস্কো ড্রেস পরে তিশা, অশিক্ষিত মূর্খর আন্ডা বাচ্চা ফুটে উঠেছে এই ইউটিউবে, অসহ্য লাগছে ইউটিউবটা, ঝাড়ু দিয়ে পেটাতে ইচ্ছা করে এইসব ইউটিউবারদের। তো বন্ধুরা যাই হোক, আহাদ কি করলো, আহাদ অবশেষে তার ছেলেকে দেখতে গেল। ছেলেকে তার এতদিন পর মনে পড়লো, কেন জানেন? ওই যে জানতে হবে, ভিউয়ার্স আনতে হবে, মানে জানতে হবে বলতে কোনটা জানেন, আখি কোথায় কেমন কি অবস্থায় আছে, আখিকে দেখি মন গলানো যায় কিনা। আখি তো এখন ভালো ভিউয়ার্স আছে, আখি তো এখন জমজমাট অবস্থা, দেখি আখিকে আবার ধরপাকড় করা যায় কিনা। আখি মুটুসুটু হওয়ার পর দেখতে কত সুন্দর হয়েছে, আর ফেস মানে ক্যামেরা ফেসে তো আখি এখন পুরাই নায়িকা। আর এই যে তিশা, তিশাকে তো আধধামনি শাকচুন্নির মতো লাগছে, ইয়া একটা লম্বা চওড়া শুকনা মানে পুরাই শাকচুটি মার্কা চেহারা, দাঁত বের হয়ে গিয়েছে, মুখ উচুলে হয়ে গিয়েছে, কটকটি রানীর মতো দেখা যায় সাজলে। তো এপাশে তো হিরোইনের মতো লাগছে আখিকে, দেখি কেমন হয়েছে সব জানার জন্য আর ভিউ ধরার জন্য সে চলে এসেছিল। অবশ্য আখি এটা বলেছে যে আমার ছেলেকে দেখতে আসবে তার বাবা, কোনো থার্ড পার্সন যেন আমার ঘরে আমার ছেলেকে দেখতে না আসে। আখি এটা উচিত কথা বলেছে। কেন আসবে? ওখানে শুধু অধিকার আছে এই আহাদের দেখতে যাওয়া এবং আহাদের দাদা দাদির বংশধরের দেখতে যাওয়া। সেখানে ওই যে তিশা কেন দেখতে যাবে, যেহেতু তিশার সঙ্গে মানে মনোমালিন্য কেস সবকিছু চলছে, তো সবকিছু মিলে আসলে আখির জায়গায় সবকিছু ঠিক আছে, আখি ভুল করেছে। শুধু বলবো যে এই হাফসা মহিলাকে কখনোই তুমি কমেন্টস করতে যেও না, যদিও আমরা বলে দিয়েছি আখিকে অন্যভাবে, তো পার্সোনালিটি আমরা বলে দিয়েছি আখিকে যেভাবে হোক। তো বন্ধুরা এই ছিল মূলত আমার কথা আহাদ এবং তিশাকে নিয়ে। তো তিশার মাথা ঠিক নাই বর্তমানে, কি করবে না করবে। তিশা দেখছি তার শ্বশুরের উপর প্রচন্ড খ্যাপা। তার শ্বশুর কখনো যদি তার মেয়েকে নিয়ে কোনো পোস্ট করে, ঠিক 5 মিনিটের মধ্যে 1 ঘন্টার মধ্যে ডিলিট করতে বাধ্য হচ্ছে। কারণ তিশা চায় না তার শ্বশুর তার নাতিকে নিয়ে কিছু বলুক কিংবা তাদেরকে নিয়ে কিছু বলুক। যতই দেখাক যে শ্বশুর বাড়িতে খাবার নিয়ে আসছি, দেখা করতে যাচ্ছি আমার মেয়েকে নানা দাদা দাদির সঙ্গে, আসলে কিন্তু তা নয়। আর মনে হয় তিশার মায়ের সঙ্গেও কিছু গড়গড় চলছে। তো সবকিছু মিলে আসলে তিশাদের কথা এখানেই রাখি। মানে আহাদ তিশা আখির কথা, আখির জন্য শুভকামনা থাকলো। আখি ঘুরে ফিরে বেড়াচ্ছে, ভালো লাগছে। আখির ভিডিওগুলা দেখতে কি বলবো, মন জুড়িয়ে যায় যে একটা মেয়ে কতটা ভালো থাকলে, কতটা মানে সুস্থ মানসিকতায় এই আখি আছে, তা এখন আখির চঞ্চলতা, আখির ভিডিওগুলা দেখলেই বোঝা যায়। এতদিন যে অত্যাচারিত ছিল এই আহাদ তিশার, সেটা কিন্তু তার বর্তমান ভিডিওগুলা প্রমাণ করে। এই যে সে যে দেখবেন যে হঠাৎ করে তার 2 মাসের মধ্যে স্বাস্থ্য ভালো হয়েছে, যদিও প্রমোট করার জন্য সে বলেছে ওষুধ খেয়েছে, নাইবা সেদিকে আমরা গেলাম, কিন্তু তার স্বাস্থ্য কিন্তু ভালো হয়েছে। শুধু তাই নয়, তার মুখে এখন হাসি থাকে, সে যেটা খেতে চায় মন ভরে খাচ্ছে, সে যেটা কিনতে চায় নিজের ইচ্ছা মতো কিনছে। সবকিছু মিলে আখির জন্য শুভকামনা, আখির ছেলের জন্য ভালোবাসা রইল। পদ্মা পাড়ের তিশার কথায় চলে আসুন। পদ্মা পাড়ের তিশা এটা কি করলো, কি করলো পদ্মা পাড়ের তিশা? অদ্ভুত ব্যাপার। পদ্মা পাড়ের তিশা তার স্বামীকে রাতে একা একা সাথীর ঘরে থাকার জন্য পাঠিয়ে দিল। হ্যাঁ বন্ধুরা, সেটাই তো, আপনারাই বলুন, একটা ঘরে পূর্ণবয়স্ক একটা পুরুষ, পূর্ণবয়স্ক একটা মহিলা আছে, যাদের যৌবন দুজনেই মানে যৌবন প্রাপ্ত তো অবশ্যই দুজনেই বেশ ভালোই জানে কোথায় কি, কারণ দুজনেই বিবাহিতা, দুজনেই স্বামী ওই সাথী, সে বহুদিন আগে স্বামী ত্যাগ করেছে এবং চরিত্রহীন বাপ্পি, সেটা আমরা আগে পরে বিভিন্নভাবে জেনেছি। সে যৌবনকাল থেকে পাড়ায় সে রটনা ঘটনা করে, সে হোস্টেলে যেও বিভিন্ন রকম রটনা ঘটনা করেছে এবং তারই ফাঁদে কোনো এক ফাঁদে পা দিয়ে তিশার হাত থেকে রেহাই না পেয়ে তিশাকে বিয়ে করেছে এবং তিশাকে বিয়ে করে সে তানজিলা, মিম, সাবিনা কাউকেই ছাড়েনি, ছাড়েনি শারমিনকেও। তো সবকিছু মিলে আমরা যা রটে তা ঘটে। তো এই চরিত্রহীন স্বামীকে এবার পাঠিয়ে দিল খুব ছলে বলে কৌশলে, কোথায় জানেন? সাথীর কাছে। খুব টেকনিকে, জনগণ যেন না বোঝে, ভিউয়ার্স যেন না বুঝতে পারে। সে তানজিলা জানে না তার শ্বশুর শাশুড়ির জন্মদিন, কারণ আমরা দেখিনি যে কোনো গিফট আনতে, কোনো কেক আনতে। তো তানজিলা জানে না, কিন্তু বিয়াই বিয়ান নাকি ফোন করে তাকে আসতে বলেছে বিবাহ দিন, এটা বলে সে নাকি হাসতে ছিল এবং দাওয়াত দিয়েছে এবং জানে যে তানজিলারা কেক আনবে না, যেহেতু এটা এটা হলো এই তিশার একটা টেকনিক, তিশার একটা মানে ফন্দি কিংবা বলতে পারেন এটা একটা কৌশল। সে কৌশলের জন্য আসার জন্য সে গিফট স্বরূপ একটা কেক নিয়ে এসছে এবং এসে দেখে তার মেয়ে নেই। তার মেয়ে রাত্রি 8টা 9টার দিকে এসছে, তখন সে ছলনা করে বলছে যে সে চলে যাবে। এদিকে নাকি তানজিলা প্যাম্পার্সও কিনে নিয়েছে। তার ওই 7-8 বছরের মেয়ে আছে না তাবিয়া, তাবিয়াকে তো আমরা চোখের সামনেই দেখলাম, ওই মেয়ে 6+ এখনো প্যাম্পার্স পরিয়ে ওই মেয়েকে নাকি ঘুম পাড়াতে হয়। তাই দুলাভাই সেই প্যাম্পার্স কিনে নিয়ে আসছে, রাত্রে থাকবে। আর খুব ছলনা করে সে বলছে যে আমরা তো জামা কাপড় আনিনি, আমরা কি করে থাকবো? তুমি যদি জামা কাপড় আনোনি তাহলে তুমি সমু সিল্কের জামা কেন পরে আসছো? তোমার তো মনে মনে ইচ্ছাই ছিল তুমি থাকবে, তুমি তো পারো, তুমি তো যখন তখন এসে তোমার এই বিয়ায় বস্তিখানায় সময় কাটাও, কোনো ব্যাপার না, কাটাও। তোমার বস্তি হোক আর রাজভোগ হোক আর রাজপ্রাসাদ হোক, সবখানেই তো তোমার অবাধ যাত্রা। তুমি তো পারো তোমার এই রাজপ্রাসাদে এক সেট জামা কাপড় রাখতে, সমু সিল্কের ওই জামা পরে তুমি রাত্রে কিভাবে কাটালে? তোমার সাইজের জামা তো এদের বাসায় নেই। অবশ্যই ইদানিং ওই বস্তির দাতাল মহিলা, লোভী মহিলা, ওই মহিলার জামা কাপড় লাগতেও পারে, রাতের বেলা শোয়ার সময় পরতেও পারে। কারণ ওই মহিলাও কিন্তু যে একেবারে কম মোটো সোটো তা নয়, আজদা হয়ে উঠছে, খাওয়ান দাওয়ান ভালো পাচ্ছে না, বইয়ের ওসিলাতে, তানজিলার ওসিলাতে একটু হলেও তো খেতে পারে। তো খাওয়ান দাওয়ান মোটামুটি তো ভালোই হচ্ছে, যার জন্য মহিলারও কিন্তু পেট টেট যথেষ্ট ভারী। তো তার ওই ঢিলা ঢালা একটা জামা থাকলে লাগতেও পারে। তো যাই হোক বন্ধুরা, তো কি করে পারলো? সে তো পারতো যে সে যখন থাকছে তখন ওই এক রাতের জন্য এই যে তাবিয়ার বাবা অর্থাৎ বাপ্পিকে রেখে দিতে। সে তো জানে যে ওই বাড়ি গেলে সাথীর সাথে থাকার মতো কেউ নেই, সাথী একা ঘরে থাকে। যদিও মনে হয় একবার উল্লেখ করেছিল, পাখি তুই সাথীর সাথে রাত্রে থাকিস। পাখি থাকলেও কি আর পাখি ঘুমালে কিংবা পাখির পাশ থেকে সাথী গিয়ে যদি ওই যে কুতকুত খেলতে থাকে কে দেখবে? সাথী তো দেখলে মানে যতই ভোলা ভালা মনে হোক, সাথী কিন্তু যথেষ্ট চালাক এবং তার যৌন যে চাহিদা সেটা কিন্তু অনেক দিন সে মেটাতে পারে না, কারণ স্বামী পরিত্যক্তা। এই সুযোগটা নিশ্চয়ই বাপ্পি ছাড়বে না, নিশ্চয়ই বাপ্পি এটা অ্যাপ্লাই করবে, কিছুটা হলেও কাছাকাছি আসবে। আর কিছু না হোক, এই যে সারা রাত আমি ধরলাম কুতকুত ওই রাতে খেলেইনি, কিন্তু দুজনে ফ্রি হওয়ার সময় পেয়েছে, দুলাভাইকে খাবার দাবার দিয়েছে, দুলাভাইকে এসছে, যত্ন করেছে, সকালে দুলাভাইকে দেখাশোনা করতে পেরেছে। দুলাভাইকে এটা মানে যদিও বলেছে যে বারবার ফোন করছিল, কিন্তু ফোনে কি আর কাজ হয়? এটা যে দেখানো, এটা যে একটা কৌশল, সেটা কিন্তু এই ভিউয়ার্সরা আপনারাই বলবেন যে এটা কি কখনো সম্ভব যে ঘরের মধ্যে শালী দুলাভাইকে রেখে বোন অন্য বাড়িতে রাত্রি যাপন করছে, তাও চরিত্রহীন দুলাভাই এবং অনেকদিন যৌন ক্ষুধার্ত শালী এক ঘরে, অর্থাৎ বাঘের মুখে রাখা হয়, কি অবস্থা হবে তা তো বুঝতেই পারছেন, রসনে আপটে ঝাপটে পড়বে। এবার আসুন, অনেকদিন যৌন ক্ষুধার্ত একটা বাঘিনী সামনে বাঘ পেল, অবশ্যই সে বাঘ যদি হয় একা, তার কোনো সঙ্গী নেই, সঙ্গীবিহীন, তখন সে ইচ্ছা করলে কিন্তু যখন বাঘ যদি তাকে একটু টালায়, তার সেই যৌন ক্ষুধার্তটা তখন সে মেটানোর চেষ্টা করবে। আমি যা বলতে চাচ্ছি আসলে বলতে পারছি না, কারণ অনেক কিছু রুলস থাকে, বলা যায় না, তার উপর বলাটা কতটা যুক্তিসঙ্গত হবে আমি জানি না, তাও বোঝানোর চেষ্টা করছি যে বাঘিনী ধরুন খুব ক্ষুধার্ত, তাও কি ক্ষুধার্ত, যৌন ক্ষুধার্ত, ঠিক সেই মুহূর্তে একটা বাঘ আসলো, সেই বাঘটা তার পেটে খাদ্য আছে কিন্তু ক্ষুধার্ত সে আরেক জায়গায়, তখন কিন্তু সে ওই বাঘকে চেষ্টা করবে তার যে ক্ষুধা, তার যে জ্বালা, সেটা মেটানোর। তো সেখানে যদি বাঘটা মানে একটু সায় দেয়, বাঘের তো চরিত্র, পুরুষদের চরিত্র তো আমরা জানি, তার উপর বাপ্পি, তো সবকিছু মিলে আমার বুঝে আসে না যে কেন এই তিশা এ ধরনের কাজটা করলো। আমরা ধরেই নিচ্ছি তিশা এগুলা করে ইচ্ছাকৃত, ঘরের মধ্যে সে যৌনদাসী রেখেছে, সে যৌনদাসী রেখেছে এই জন্য যে তার কাজও হবে এবং বাপ্পির কাজও মাঝে মধ্যে যেন হয়। বাপ্পি যে এ ধরনের লিপ্সা আছে সেটা সে বুঝতে পেরেই এই কাজটা করেছে। বাপ্পি বারবার যে ছুটে যেত পদ্মাপাড়ে, সেটা তো এখন অফ, তাই সে রঙ্গতামাশা করার জন্য এই যে মঞ্চটাই ঘরের মধ্যে তুলে এনেছে। আর ওদিকে দেখলাম যে শাহিনের বউ শারমিন, শারমিন একটু স্বাস্থ্য ভালো হয়েছে। আমি অনেকদিন ওই বেলাল টেলালের ভিডিও দেখা বাদ দিয়েছি, ওটা একটা বাটপার, ওর ভিডিও মানে সামনে আসলেও এখন আমি ক্যান্সেল করে দিই, একটু টাচ করেও দেখি না। ওর প্রতি একটা ঘেন্না এসে গিয়েছে বেলালের উপর। ওর যে অসুখের মধ্যে যে সিম্প্যাথি ভাবটা ছিল, এখন মনে হয় ওই অসুখটাও হয়তো বা ভুয়া। এই যে মিমের মানে এরা তো নিজেরাই নিজেদের রোস্টিং করে ফেলে অনেক সময়। মিম রোস্টিং করতে যেয়ে বলেছিল যে এরা টাকার জন্য সব পারে। এখন মনে হচ্ছে যে ওই যে অসুখের কথা বলেছিল, ওটা হয়তো বা বাস্তবে এতদিন সিম্প্যাথি নিয়েছে, অনেকে থাকে না অপুষ্টি, দেখতে কেমন, আমার ধারণা সেরকম কিছু একটা। এখন মানে আমি মানে এখন রাগের ছলেই বলছি, আমি জানি না যে এরা যে মিথ্যাবাদী, যে থ্যালাসেমিয়ার কথা বলেছে, আদৌ থ্যালাসেমিয়া এই ছেলেটার আছে কিনা, কারণ 30 থেকে 35 বছরের মধ্যে থ্যালাসেমিয়া রোগী, জন্মগত রোগী সাধারণত থাকে না, যদি থাকেও সেটা খুব রেয়ার, 5%ও না। এটা কিন্তু আমার কথা না, আপনারা নিজেরাই গুগল সার্চ করলে ব্যাপারটা জানবেন। তো সব কিছু মিলেই কিন্তু আমি কথাটা বলেছি। তো বন্ধুরা, দেখলাম যে শারমিন, শাহিনের ওয়াইফ শারমিন, সেই শারমিনের স্বাস্থ্য একটু ভালো হয়েছে। সে বলছে যে ভিউয়ার্সরা তাকে কে কে বলেছে, তখন বলল এতদিনে সে স্বীকার পেল যে খুকি এবং খুকির হাজবেন্ডের সঙ্গে তার তর্ক বিতর্ক হয়েছে। যদিও সে পরবর্তীতে তর্ক বিতর্ক খুব বড় হতে দেয়নি বিধায় আমাদের সামনে বলেনি, কিন্তু তর্ক বিতর্ক হয়েই যে ওই বাড়ি থেকে চলে এসেছে এই কথা কিন্তু মানে আজ স্বীকার পেল। তো এই যে সমালোচক এবং ভিউয়ার্সরা, বিচক্ষণ ভিউয়ার্সরা যেটা কমেন্টস করে, যেটা বলে, সেটা কিন্তু আগে পরে খেটেই যায়। তো এতক্ষণ আমার সঙ্গে আমার এই মানে বকবক শোনার জন্য, থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে এই পর্যন্তই, আজ আর কথা বলবো না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।